আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak ফ্যামিলি কিচেনে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি এই ভর্তার রেসিপিটা তোমাদের ভালো লাগবে।
বেগুন, টমেটো আর মটরশুঁটি দিয়ে একটা দারুণ ভর্তা।
আর এটা তোমরা মাছ কলাইয়ের রুটি দিয়ে বা গমের রুটি দিয়ে পরিবেশন করতে পারো। তো চলো এই ভর্তার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি 3টে বেগুন আর কিছু মটরশুঁটি আর দুটো টমেটো নিয়ে নিয়েছি। এবার আমি বেগুন আর টমেটোগুলো দুই টুকরো করে কেটে সাইডে রেখে দেব। এবার একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম কেটে রাখা বেগুন, আর দিয়ে দিলাম টমেটো, মটরশুঁটি আর কয়েকটা রসুনের কোয়া। এই সবজিগুলো আমি প্রায় 5 মিনিটের মতো সেদ্ধ করে নেব। 5 মিনিট পরে আমি সবগুলো সবজি উল্টে নিচ্ছি। আমি সবজিগুলো উল্টানোর পরে প্রায় 2 মিনিটের মতো রেখে সবগুলো একটা প্লেটে তুলে নেব। দেখো কত সুন্দর সবগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সবগুলো সবজির ছোকা ছাড়িয়ে নেব। এখানে আমি এই সবজিগুলো 50%-এর মতো ঠান্ডা করে নিয়েছি। এখন আমি সেদ্ধ করা সবজিগুলো একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, এই শীতের সবজি দিয়ে একবার হলেও এই ভর্তাটা তোমরা বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু সবগুলো সবজির ছোকা ছাড়ানো হয়ে গেল। এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে হাত দিয়ে ভালো মতো ম্যাশ করে সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটা ভালো মতো গরম হলে আমি দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ গোটা জিরে। এবার আমি এটা লাল করে ভেজে নেব যাতে একটা সুন্দর গন্ধ আসে। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি আমি থেতো করা আদা আর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো। এবার আমি সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে 2 মিনিটের মতো আমি ভেজে নেব। 2 মিনিট ভাজার পরে আমি ম্যাশ করে রাখা ভর্তাটা দিয়ে দিলাম। এবার আমি সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে প্রায় 5 মিনিটের মতো ভেজে নেব। 5 মিনিট ভাজার পরে ভর্তা কিন্তু প্রায় রেডি। এখন আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে নামিয়ে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আশা করি আমার এই ভর্তার রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।